দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের কিছু প্রশ্ন উত্তর দেব আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2026 থেকে। দেখো, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, আশা করি তোমাদের উপকারে আসবে ফোর্থ সেমিস্টারের জন্য। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, এখানে যে মডেল কোশ্চেন পেপারগুলো আছে তার মধ্যে ফার্স্ট মডেল কোশ্চেন পেপারটা থেকে আজকে আমি প্রশ্ন উত্তরগুলো বলছি। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। তবে আমার মনে হয় স্ক্রিনশট নিয়ে রেখে দাও, কারণ এগুলো তো শুধু প্রশ্ন, উত্তরটা তোমরা পরে রেডি করবে এবং ভালোভাবে পড়াশোনা করবে। চলো প্রথম প্রশ্ন দেখো, মডেল কোশ্চেন পেপার সেট 1-এর প্রথম প্রশ্ন হচ্ছে, ধীরেন বলল, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। আলোচ্য স্বীকারোক্তি ধীরেনের অবচেতন মনের বহিঃপ্রকাশ। ধীরেনের শোকার্ত মনই এর জন্য দায়ী। হলুদ পোড়া গল্প অবলম্বনে উক্তিটির মূল্যায়ন করো। এটা প্রথম কোশ্চেন। আবার দ্বিতীয় কোশ্চেন আছে দেখো, একের দাগেরই, সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না। কে কোন প্রসঙ্গে কথা বলেছে? উক্ত ব্যক্তি সৃষ্ট পরিস্থিতি থেকে উত্তরণ পেতে চাইছে কেন? ঠিক আছে, এখানে এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাকে লিখতে হবে। 5 নম্বরের কিন্তু মান প্রতিটি প্রশ্নের। ঠিক আছে, তারপরে দেখো 2 নম্বরে, তিমির হননের গান কবিতায় তিমির বিনাশী সংকল্প তিমির বিলাসী মোহচ্ছন্নতায় নিমজ্জিত। পাঠ্য কবিতা অবলম্বনে আলোচ্য উক্তির প্রাসঙ্গিকতা বিচার করো। এটা একটা কোশ্চেন আছে। অথবা তুমি করতে পারো 2.2 এরটা, বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? ছেলের মধ্যে জাগ্রত প্রত্যাশার পরিণতি কী ছিল? কবিতা অবলম্বনে লেখো। এই দুটোর মধ্যে তোমাকে যে কোনো একটি করতে হবে। এখানেও প্রশ্নের মান 5। 3 নম্বর প্রশ্নেও দেখো যে কোনো একটা করতে হবে, দুটো আছে। 3-এর 1-এর দাগে আছে দেখো, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। অথবা আর একটা কোশ্চেন আছে দেখো, জানো কালীনাথ একটা মেয়ে, এই মেয়েটির বর্ণনা যেভাবে বক্তা কালীনাথকে বর্ণনা করেছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। আর রজনীর জীবনে এই মেয়েটির প্রভাব আলোচনা করো।
তারপরে চারের দাগে দেখো, অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। মানে চারের দাগের কিন্তু চারটা প্রশ্ন আছে, তার মধ্যে দুটো লিখতে হবে। এখানেও প্রশ্নের মান 5। দেখো, ডাকঘর নাটকে পত্র ও ডাকঘরের প্রতীকী অর্থ আলোচনা করো। সেকেন্ড প্রশ্ন আছে, পারবো আমি পারবো কে কোন প্রসঙ্গে কথা বলেছে, আলোচ্য অংশে তার কোন আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। 3 নম্বর প্রশ্নে আছে দেখো, ডাকঘর নাটকে রাজার আগমন কোন বিশেষ ভাবনা বহন করে, নাটক অবলম্বনে তা নিজের ভাষায় লেখো। 4 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে অমলের চরিত্র বর্ণনা করো। 5 নম্বরের যে দাগটা আছে সেখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে বাংলা চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, অথবা বাংলা চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। 6 নম্বরে আছে দেখো, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400 শব্দে একটি প্রবন্ধ রচনা করো। দেখো, প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। বাংলা বইয়ের দুঃখ। বিলাতে অত্যন্ত সামাজিকতার দিক থেকেই লোক বই কেনে, কিন্তু আমাদের দেশে সে বালাই নেই। ও দেশে বাড়িতে গ্রন্থাগার রাখা একটা আভিজাত্যের পরিচয়। শিক্ষিত সকলেরই বই কেনার অভ্যাস আছে, না কিনলে নিন্দে হয়, হয়তোবা কর্তব্যেরও ত্রুটি ঘটে। আর অবস্থাপন্ন লোকেদের তো কথাই নেই, তাদের প্রত্যেকেরই বাড়িতে এক একটা বড় গ্রন্থাগার আছে। কিন্তু দুর্ভাগা জাত আমরা, আমাদের শিক্ষিতদের মধ্যেও পুস্তকের প্রচলন নেই। প্রদত্ত সূত্র বা তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। তারপরে আবার দেখো আছে সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার সম্পর্কে অনেকগুলোই ইনফরমেশন দেওয়া আছে। দেখো তোমরা, জন্ম 15 সেপ্টেম্বর 1876, দেবানন্দপুর, হুগলি। পিতা ও মাতার নাম হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায় ও ভুবনমোহিনী দেবী। শিক্ষা হচ্ছে প্যারি পণ্ডিতের পাঠশালায় 2-3 বছর, এরপর সিদ্ধেশ্বর ভট্টাচার্যের স্কুলে প্রায় 3 বছর। ভাগলপুর জেলা স্কুল, তেজনারায়ণ জুবলি কলেজের স্কুল থেকে 1894 খ্রিস্টাব্দে এন্ট্রান্স পাস করেন। সাহিত্য জীবন ও কর্মজীবন। মন্দির প্রথম প্রকাশিত গল্প, ভাগ্য অন্বেষণে রেঙ্গুন গমন, বর্মা রেলওয়ে অডিট অফিসে অস্থায়ী কাজ, পাবলিক ওয়ার্কস অ্যাকাউন্টস অফিসে কাজ করেছেন 1905 থেকে 1916 সাল পর্যন্ত। পরবর্তী সময় বাংলায় ফিরে আসেন ও হাওড়ার সামতাবেড়া এলাকায় বসবাস করতে থাকেন। সাহিত্য সম্ভার হচ্ছে উপন্যাসের মধ্যে বড় দিদি, পরিণীতা, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত দত্তা, গৃহদাহ, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। গল্প হচ্ছে দেখো রামের সুমতি, বিন্দুর ছেলে, কাশীনাথ, লালু, মামলার ফল প্রভৃতি। নাটক হচ্ছে ষোড়শী, রমা প্রভৃতি। প্রবন্ধ নারীর মূল্য, তরুণের বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য, সাহিত্যে আর্ট ও দুর্নীতি প্রভৃতি। দাম্পত্য সঙ্গী হচ্ছে শান্তিদেবী। প্রথম স্ত্রীর মৃত্যুর পর মোক্ষদা নাম্নী মহিলাকে বিবাহ ও নাম দেন হিরণ্ময়ী। চলচ্চিত্রায়ন হচ্ছে দেবদাসের। আর পুরস্কারের সম্মাননা হচ্ছে 1923 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ। 1936 খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডিলিট উপাধি প্রদান করা হয়। মৃত্যু হচ্ছে হাওড়ায় থাকাকালীন যকৃতে ক্যান্সার। ডক্টর বিধানচন্দ্র রায় ও ডক্টর কুমুদ শঙ্কর রায়ের পরামর্শে অস্ত্রোপচারের সিদ্ধান্ত। 12ই জানুয়ারি সুব্বা বর্মন হসপিটালে অস্ত্রোপচার। 16ই জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে তার মহাপ্রয়াণ। অনেক কিছুই দেওয়া আছে, আশা করি তোমাদের উপকারে আসবে। আজকের মতো এখানেই শেষ করলাম।